সাতাশে আগস্ট মোহনপুর মহকুমার অন্তর্গত বরকাঠাল স্থিত শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজের গুরু সিদ্ধেশ্বরী মায়ের মন্দির উদ্বোধনকে সামনে রেখে এক বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকদের নিয়ে। এ বিষয়ে উপস্থিত ছিলেন শান্তিকালী সেবা আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্ত মহারাজ, বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, এডিসির শিক্ষা দপ্তরের কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, এসডিপিও মোহনপুর বিজয় সেন সহ বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকরা। এই বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই বৈঠক নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আগামী সাতাশে আগস্ট বরকাটাল স্থিত শান্তিকালী আশ্রমের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ বিভিন্ন মন্ত্রী বিধায়করা। পাশাপাশি তিনি বলেন, চিত্ত মহারাজ ও সম্প্রতি ওনার কাজের জন্য পদ্মশ্রী পেলেন এবং ওনার এই উদ্যোগকে সার্বিকভাবে সার্থক করতে সবই সবাই এগিয়ে এসেছেন। পাশাপাশি এই বৈঠক নিয়ে বিস্তারিত জানিয়েছেন শান্তিকালী আশ্রমের প্রতিষ্ঠাতা চিত্ত মহারাজ।
বিধানসভার মিনিস্টার এবং বিধায়ক আর সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আজকে মিটিং করা হয়েছে যে আগামী সাতাশে আগস্টে আমাদের ত্রিপুরার বাইরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আসবেন এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসবেন, আর আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা থাকবেন, আর আমাদের যে বুবাগ্রা মহারাজা প্রদ্যুৎ কিশোর মানিক্য বাহাদুর থাকবেন, আর আমাদের সমস্ত এই মিনিস্টারগুলি থাকবেন। আমাদের এই সাতাইশে আগস্ট আমার গুরুদেবের প্রয়াণ দিবস, তার উপলক্ষে আমার এখানে বরকাথার সিদাই মোহনপুর আমার সিদ্ধেশ্বরী মায়ের মন্দির শান্তিকালী আশ্রম মন্দির উদ্ঘাটন করা হবে। তা নিয়ে আজকে বিশিষ্টভাবে এখানে মিটিং ডাকা হয়েছে। সেই কাজগুলি আমাদের ত্রিপুরার বাইরের মুখ্যমন্ত্রীরা আসবেন, তার জন্য এই কাজগুলি পরিপূর্ণ করে সুন্দর করে আমাদের ত্রিপুরার যাতে গৌরব হয় এইভাবে মিটিং ডাকা হয়েছে। তার জন্য আজকে এই মিটিংটা সমাপ্ত করা হলো।